এ তোরা ভাই বোন কোথায় যাচ্ছিস? এ শোন শোন, পিছলায় পড়ে যাবি কিন্তু, যাস না। ওই দেখ কত জল হয়ে গেছে, পিছলায় পড়ে যাবি। সৌভাগ্য, তুমিও কিন্তু পড়ে যাবা। আচার খেয়ে কি হবে জানো?
ওই দেখো, ওই দেখো।
আচার খেয়ে পরে বোয়াল মাছ ধরবে। এই দেখো তোমাকে মশা কামড় দিছে, দেখি দেখি, মশা মশা মশা।
পয়সা আমি আর বীজ বানাবো।
এইবার দুইজন বের হইছে ভাই বোন। স্যান্ডেল পরছ? কোথায় যাবা?
মা, এই দেখো পুকুর, দেখো পুকুর কারে বলে।
হ্যাঁ, এই দেখ বৃষ্টিতে এইখানে জল জমে পুকুর হয়ে গেছে, কল ডুবে ডুবে গেছে জলে।
কল কই, কল কই? যাই আমি কলে যাই।
এই না না না, পিছলায় পড়ে যাবা কিন্তু। তো দেখো বন্ধুরা, সৃজিতা চলে আসছে। এখন সৃজিতাকে দেখে দেখে সৌভাগ্য চলে আসছে। পিছলায় পড়ে কিন্তু পরে বোয়াল মাছ ধরবে।
মানে
মানে দুষ্টামি আর কি, বোয়াল মাছ ধর কোলে না, চলো চলো আমরা ওইদিকে চলে যাই, ওইদিকে যাই।
মা, না, কই না।
এই সৃজিতা, তুই কিন্তু পিছলায় পড়ে যাবি, চলে আয় চলে আয় চলে আয়। হ্যাঁ হ্যাঁ, এইদিকে আসো।
মধু খাই।
এই যে গাছে, এই ছোটবেলায় আমরা এই গাছের ফুল থেকে মধু খেতাম। দেখি খাও তো, দেখো তো মধু আছে নাকি।
আছে তো। এটা বের করেছি তো।
আছে আছে, মধু আছে, খাও খাও।
হালকা কিচ্ছু থাকে।
আর যেও না, ওই দেখো দুয়ারেও জল হয়ে গেছে, দেখছো? এই পাশে এই জলের মধ্যে জানো, বর্ষাকালে এই জলের মধ্যে মাছ আসে, ছোট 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 বড় অনেক মাছ। আমরা কি করতাম, জাল দিয়ে মাছ ধরতাম। এই যে দেখো, এই দেখো জল, ওই সামনে, ওই দেখো ওই সামনে জল হয়ে গেছে, দেখছো? এই হচ্ছে তোমার মামা বাড়ির অবস্থা। আর যেও না, আর যেও না, তুমি পিছলে পড়ে যাবা কিন্তু। আমরা কত পিছলে পিছলে পড়ে যেতাম ডুপুস ডুপুস করে। যেও না, যেও না, আর যায় না, আর যায় না বাবা, আর যায় না, শোনা আসো, পড়ে যাবা। খাইছো মধু? খাইছো মিষ্টি? সৌভাগ্য একটু দাও, মধু খাক, দাও।
যে
খাবা সৌভাগ্য, মধু খাবা?
ইসিরে এটার মধ্যে পড়ে গেছে।
দাও দাও, একটা দাও। হ্যাঁ, এবার চুষে চুষে খেতে হয়, খাও। কেমন মিষ্টি লাগে?
কই গেছে?
কে কি পড়ে গেছে ফুল? আসো আমার হাত ধরো, এইদিকে দেখো একটা জিনিস দেখে যাও আমার কাছে, আসো। তোমার আমি আরো ছিঁড়ে দিব, আসো। তুমি খাবা মধু খাবা? দেখবা যে এই যে ফুল গাছ থেকে তোমার আমি আরো ছিঁড়ে দিব, আসো। এই দেখো এই গাছে অনেক ফুল আছে। এই যে, এই যে সৌভাগ্য দে, সৌভাগ্য খাবে মধু খাবে? এই যে নাও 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 মধু খাও।
আমি তোমার থেকে আরো বেশি শিখবো, দাঁড়াও।
ওই যে দিদি, ওই যে দিদি ভাই ছিঁড়ে।
ম্যাও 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 ম্যাও। বিড়াল নিবি? বিড়াল হ্যাঁ নিবি?
না, বিড়ালে পরে খাওয়া দিবে।
মনে আছে ছোটবেলায় দুইবার বিড়ালে খামচি দিয়েছিল তোমাকে মামা বাড়ি এসে। হ্যাঁ, এই বিড়াল, বিড়াল আমার মেয়েরা দুইবার খামচিছে অন্য বিড়ালে, সেই বিড়াল তো এখন আর নাই। ওরে বাবা কিভাবে তাকাইছে। কি দেখতে এসেছিস
মাছ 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 পেলে ধরবো।
সৌভাগ্য? কি দেখবা তুমি?
মাছ দেখবো।
কোথায় মাছ?
আসতেছি।
এই জলের মধ্যে মাছ, বৃষ্টিতে জল আটকায় মাছ চলে আসছে এখানে। কি মাছ আছে? এই নাটু, কি মাছ আছে?
তাই না,
এই দেখো সৃজিতা বড়শি নিয়ে আর টোপ বানায় নিয়ে আসছে আটা দিয়ে, মাছ ধরবে।
মাছ আমি ধরবো। দিদি মাছ ধরবো না, আমি ধরবো।
হ্যাঁ তুমি ধরবা, নাটু মাছ ধরবা, এই জন্য বড়শি দিয়ে।
মাছ আমার মাছ ধরা অনেক ভালো।
তোমার মাছ ধরা অনেক ভালো।
দে আমার কাছে দে। দে। আমার
এটা কি এর মধ্যে ইয়ে আছে, মাছ ধরার বড়শি লাগানো আছে?
না, খেলেই টান দিবে।
হ্যাঁ, বড়শি ছাড়া কি মাছ হয়, ধরা যায়? বড়শির মধ্যে তো মুখ আটকায় যায়, তারপর টান দিলে তারপর মাছ উঠে।
ওই যে দেখো আটার গুলা রাখছি আমরা।
আটার গোড়া রাখলে কাজ হবে না, ও খেয়ে চলে যাবে।
ওই ওনে আছে, ওনে আছে, ওনে আছে।
কই মাছ কোথায়? আমি তো কোথাও মাছ দেখতেছি না। হ্যাঁ
আমি যখন মাছ ধরতে যাই মাছ
ওই যে সৌভাগ্য, তুমি মাছ ধরবা?
না না না, আমি দেখি।
ধরবা না? তুমি পড়ে যাবা কিন্তু।
এনে দে, এনে দে।
তো দেখো বন্ধুরা, সৌভাগ্য সীতা মাছ ধরতে, মাছ দেখতে আসছে।
ওই যে পেয়ে গেছি, পেয়ে গেছি, ওই যে পেয়ে গেছি, ওই যে। এটা এটা মাছ, এটা মাছ।
বড়শি ছাড়াই মাছ ধরে নাটু বাবা, আমাদের নাটু বাবা বড়শি ছাড়া মাছ ধরে।
ওই মাছ তাতে দে, ওনে দে।
কি মাছ? কই আমি তো কোনো মাছই দেখতেছি না,
ওই মাছ, ওই যে, ওই যে, ওই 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 টুপি তোমাদের ওই যে।
কোথায়? যা, এটা তোমার সেই আটা সেই খাবারই হয়ে গেছে, গলে গেছে জলে।
কি করবো তাহলে?
এটা একটা দড়ির সাথে সুতার সাথে বড়শি আটকাতে হয়, বড়শি দিয়ে তারপরে মাছ ধরতে হয়।
তো খুব বসি আছে, এভেলেবেল আছে বসি।
বাজার থেকে বড়শি কিনে আনবা,
দে দে, ওটা ওটা। আরে ভাই এটা উঠা, এটা বসিটা উঠা, খাবারটা দেই।
বড়শি কিনে এনে তারপরে মাছ ধরবা। আবার খাবার দেয়, খাবার দিলে কি হবে? হায় রে বোকা, এই খাবার দিলে তো জলে গলে মিশে যায়।
তাহলে কোন খাবার দিব?
হ্যাঁ, বড়শির সাথে আটকাতে হবে, বড়শির সাথে খাবার আটকায়।
কোন খাবার দিব?
আর আরো শুকনো লাগবে, আরো শুকনো করে ছোট ছোট করে, শুকনো করে ছোট ছোট করে দিতে হবে।
এটা গোল গোল করে গোল গোল।
সৌভাগ্য মাছ ধরবা? হ্যাঁ যাও, নেমে পড়ো, নামো নামো।
আমি
হ্যাঁ পড়ে যাবা?
পড়ে যাবো। হ্যাঁ
সৌভাগ্য পড়ে যাবে, ভয় পাচ্ছে।
টোপ খায়, টোপ ওই যে টোপ, ওই যে নিয়ে আয়।
সীতা সীতা কি করছিস?
গাছের না ফুল আমি ছিঁড়তে পারছি না, একটা ছিঁড়ে দিবে।
ও এই ব্যাপার, দেখি তো।
আরে তো অনেক উঁচুতে, আমিও তো পারছি না। থাক, ফুল নিতে হবে না।
ঠিক আছে।
এই পাশে বড়শি দিয়ে মাছ ধরতে পারে না, এই জন্য এই পাশে আসছে আবার এরা।
নাই মামা, ধরো এটা ধরো।
এটা কি সুতার বদলে গাছের পাতা দিয়ে, নারকেল গাছের পাতা দিয়ে বানাইছো?
আরে না না, আমি তোমার নামতে বলছি। ওঠো ওঠো ওঠো, চলো চলো, যাও যাও যাও।
হ্যাঁ, কতগুলো আটা মাখায় নিছে, মাছ ধরার জন্য যে পড়ছে। এই যে সৌভাগ্য পড়ে গেছে।
মাসে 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 তো
কি সৌভাগ্য, তোমার পায়ের ব্যথা দেখাও, দাঁড়াও। তো দেখো বন্ধুরা, সৌভাগ্যর পায়ে সৌভাগ্য নিজে নিজে আয়রন করছে, আয়রন করে পায়ে ঠোসা পড়াই দিছে।
দে আমার দে।
এই দেখো ব্যথা, ঠোসাটা গালায় দিছি। কি করছিলে আয়রন দিয়ে একটু বন্ধুদের বলো তো কি করছিলা? হ্যাঁ, বলবা না? বলবে না। নিজে আয়রন দিয়ে পা আয়রন করে ফেলছে। এখন এই জল ঢুকলে কিন্তু জ্বালা করবে পায়ে, বুঝছো?
আমি কবো, আমি কবো।
ও করবে।
ভাই না ভাই না ভাই না, আমি নিব না।
কি করো তুমি? কি টানাটানি খেলো? দড়ি টানাটানি খেলো দুই ভাই? হ্যাঁ,
আমি
সৌভাগ্য আর নাটো। এই রাস্তায় যায় না, রাস্তায় যায় না, রাস্তায় গাড়ি আছে, পাগল আছে, রাস্তায় যায় না। দুই ভাই দড়ি টানাটানি খেলে। দেখি ওইদিকে আসো, দেখি কার গায়ে শক্তি। তোমার গায়ে তো বেশি শক্তি, তুমি তো বড়, ভাই তো ছোট। দা বাইরে দিয়ে দাও। দুই ভাই দড়ি টানাটানি খেলা করে। সৌভাগ্য আস্তে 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 নাটু, আস্তে আস্তে আস্তে। আমার সাথে পারবা? দেখি আমার কাছে দাও, এবার আমি টানি। দেখ দাও তো, এবার দেখি তো, এবার দেখি তো আমার সাথে পারো নাকি, কার গায়ে শক্তি বেশি। এইবার এবার তুমি তো পড়েই গেছো, পড়েই গেছো নাটু। ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও সৌভাগ্য, ছেড়ে দাও, তুমি পড়ে যাবা। নাটু উঠো, নাটু উঠো, উঠো উঠো উঠো, নাটু বাবা উঠো। এ পায়ে কাদা পড়ছে, সৌভাগ্য কান্না করে চলে যাচ্ছে। আরে কি হলো, কি হলো, কি হলো? আমি পা মুছাই দিব, পা মুছাই দিব। কোথায় কোথায় কোথায়? আমি মুছাই দিচ্ছি, আসো। আচ্ছা আর কান্না করে না, আর কান্না। কি খাচ্ছিস?
লেবু মাখা।
লেবু মাখা? দেখি তো। ও মাই গড, এতগুলো মরিচের গুঁড়া দিয়েছিস?
হুম
হ্যাঁ, আর তোর মুখে কি এগুলো দেখি তো। এ বাবা, এটা তো পাউডার, ভালো করে ঠিক করে নি। আর কতগুলো মরিচের গুঁড়া দিয়ে সৃজিতা লেবু মাখা খাচ্ছে, ঝাল লাগে না? হ্যাঁ, এমনি তো রান্নায় ঝাল খেতে পারো না, মাছে ডালে, এই লেবু মাখায় ঝাল দিয়ে খাচ্ছ, এখন ঝাল লাগে না, তাই না? মজা লাগে, টেস্ট লাগে।
হুম নাই মা, আমি কিন্তু ভিজবো আজকে, আমি ভিজবো, কারণ কালকে ভিজে নাই, কালকে যায়নি করে আসছিলাম।
প্রচন্ড বৃষ্টি নেমেছে আজকেও। না, তোমার ঠান্ডা লাগবে। প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, গতকালকেও হয়েছিল, এখনো বৃষ্টি হচ্ছে।
আজকে ভিজবো মা, অল্প ভিজবো, 10 মিনিট। না না,
তো দেখো কত সুন্দর টিনের চালে বৃষ্টির শব্দ ঝমঝম করে, ভালো লাগে।
এই সৃজা সৌভাগ্য, ছাতা মাথায় কোথায় যাচ্ছিস? ছাতা মাথায় দিয়ে তোরা কোথায় যাচ্ছিস? যা চলে গেল বাইরে ছাতা মাথায় দিয়ে। আর এইদিকে সৌভাগ্য কান্না করছে। এ বৃষ্টিতে ভিজে যাবি তো। হ্যাঁ সৌভাগ্য, দেখবা নাটু দাদা তোমার জন্য কত বড় পিস্তল এনেছে। দেখো, এই দেখো, ওরে বাবা কত বড় শুট পিস্তল।
ওরে বাবা রে।
হ্যাঁ, ঠুস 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 করা,
আরে ভাই আমি দিছি তোর মোবাইলে নেট।
অনেক বড় তাই না? দেখি দেখি,
আরে ভাই দিছি তোর মোবাইলে নেট নাই।
দেখেন বন্ধুরা কত বড় পিস্তল শুট।
আরে ভাই তোর মোবাইলে নেট নাই, এর লেগে আমি খেলতাছি।
মাম্মা
বলো সৌভাগ্য কি?
মাম্মা, এটা ব্যাটা দেখাতে হবে।
তাহলে তুই একবার খেলবি, আমি একবার খেলবো, ঠিক আছে?
হ্যাঁ, ব্যাটারি
ব্যাটা দেখাতে হবে।
ঠিক আছে, তাহলে তুই একবার দিবি, আমি একবার দিব।
শেষ হয়ে গেছে।
ব্যাটা
তোমার মামু আছে না, মামুকে বলবা কি, মামু আমার পিস্তলে, আমার এই পিস্তলে একটু ব্যাটারি লাগাই দিতে। হ্যাঁ, এটা ব্যাটারি লাগানো পিস্তল, ব্যাটারি লাগালে তারপর শব্দ হয়, মিউজিক হয়।
ঠিক আছে, দুইজনে মিলা খেলি, দুইজনে মিলা খেলি।
ম্যাজিক, এটা ম্যাজিক কয়েন পিস্তল।
না আমি দেখু দে।
মিউজিক, মিউজিক, ম্যাজিক না, মিউজিক।
আরে দুইজনে মিলা দেই, দুইজনে
না, আমার মোবাইল
এবার তোমার খুশি হয়েছো?
মিলা দেই দে।
এবার মন ভালো আছে? তো একটা হাসি দাও।
এটা তো নাটুন।
ভাই দুইজনে মিলা দেই দে।
নাটু তো তোমার একটু খেলা করে আবার দিয়ে দিবা। হ্যাঁ,
আরে ভাই দুইজনে মিলা দেই।
বিশাল বড়। কে দাঁড়ায় আছে রে এখানে? দেখি তো, এইদিকে ঘুরো তো। ওরে বাবা, এ তো সৌভাগ্য, সৌভাগ্যের হাতে কত বড় বন্দুক। এটা কার? নাটু দাদার। আহা, নাটু দাদা পিস্তল নিয়ে গেল বলে সৌভাগ্য এখন কান্না করছে।
দে, তুই এমন করছ কেন রে?
এই দেখো আরেকটা পিস্তলের বাচ্চা, বেবি পিস্তল।
দেখছো আমি কি পাগলের পাগল, দুনিয়াদারি খুঁজলে আমি পাইতাম। বেলা বাজে নিয়ে যাই না, বললাম এমনি কেমন
হ্যাঁ,
জানো কেন?
লাগতাছে।
এটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে।
আমি তো বাসায় আসে।
বাসায় আছে? হ্যাঁ, তোমার বাসায় আছে না এটা? এটা নাটু দাদার।
হ্যাঁ,
হ্যাঁ, আর তোমারটা বাসায়?
এটা না তো না।
দুইটাই নাটু দাদার, এই দুইটা। তুমি কি করছিলা? এই ছোট পিস্তলের গুলি নাকে ঢুকাই দিছিলা না, মনে আছে? কিভাবে ঢুকাইছিলা? হ্যাঁ, কিভাবে ঢুকাইছিলা? এইভাবে ঢুকাই দিছো? তারপরে কিভাবে বের করছে ডাক্তার?
দেশ টান দিয়ে, টান দিয়ে।
কি দিয়ে? টান দিয়ে বের করছে। তোমার ভয় লাগে নাই?
না,
তুমি তো কান্নাও করো নাই।
টান
না, একটুও ভয় পাই নাই সৌভাগ্য। সৌভাগ্য আরো বলে কি, মনে হয় আমার নাক কেটে ফেলবে। ডাক্তাররা তো সবাই অবাক, এ কি এত ছোট বাচ্চা তাও ভয় পায় না, এরকম তো আমরা কখনো দেখি নাই, তাই না? এগুলো বলছে ডাক্তার?
না।
হ্যাঁ, এগুলো আমার কাছে বলছে।